Hi everyone, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশ দীঘা মোহনা গঙ্গা পুজো উৎসব। এই মুহূর্তে আমি আছি পুজো মণ্ডপের ভেতরে। আমার পেছনে দেখতে পাচ্ছেন একদম মা দাঁড়িয়ে আছেন, কালীমা। আর প্রত্যেকটা মূর্তি আপনাদেরকে দর্শন করাবো এবং কতটুকু কাজ হয়েছে, একদম ফিনিশিং, কিন্তু একদম ফিনিশিং টাচ দিচ্ছে বন্ধুরা। প্রচুর কষ্ট করেছে, প্রচুর পরিশ্রম করেছে। দীর্ঘ দু থেকে তিন মাস ধরে কিন্তু কাজ চলছে। ওনাদের পরিশ্রম কিন্তু ভাগ করার মতন পরিশ্রম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওরা কাজ করে গেছে। কিন্তু ভাই একটা জিনিস কিন্তু দেখার আছে, এখানে কাজ যেটা হয়েছে না, একদম নিখুঁত কাজ হয়েছে এবং পুজো মণ্ডপের ভেতরের অংশটা কিন্তু অসাধারণ। চলুন ভিতরটা করে দেখাই আপনাদেরকে কেমন কাজ হয়েছে এবছর দু হাজার ছাব্বিশের গঙ্গা পুজো উৎসবের পুজো মণ্ডপ একদম আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, digha mohana ganga puja utsav দু হাজার ছাব্বিশ। এইভাবে এন্ট্রি করবেন এবং ভিতরটা দেখাই আপনাদের। চলুন, অসাধারণ অসাধারণ। লক্ষ্মী কার্তিকের মুখটা দেখতে পাচ্ছেন আপনারা, আর এদিকটা গঙ্গা। তো লক্ষ্মী ঠাকুর এবং গঙ্গা ঠাকুরের মূর্তিটা আপনারা দেখুন, অসাধারণ অসাধারণ। দু হাজার ছাব্বিশ গঙ্গা পূজা উৎসব দীঘা মোহনা, মা শীতলা মায়ের মূর্তি। ভাই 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 অসাধারণ অসাধারণ। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। ভাই কালী মায়ের মুখ, কি মিষ্টি মুখ, ওহ। আর এখানে আমার বাবা ভোলানাথ, দারুণ লাগছে, দারুণ। ভাই যিনি কাজ করেছে কিন্তু অসাধারণ কাজ করেছে। এবছরের প্রতিমা কিন্তু একটা মায়ের মুখটা খালি দেখুন, ফিনিশিং টাচটা খালি দেখুন, মানে কি বলবো আর, মায়ের মূর্তি সামনে যে কাজটা করেছে না পুজো মণ্ডপ, যারা মণ্ডপটা বানিয়েছে ওদের thank you বলার জন্য আমি বলছি, কারণ কাজগুলো দেখুন অসাধারণ কাজ করেছে, একদম অসাধারণ কাজ করেছে। আচ্ছা, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে মায়ের মূর্তি। সামনের লুকটা কিন্তু একদম ভাবার বিষয়, বিশাল হাইট। হাইট দেখেছেন আপনারা? হাইটটা খালি দেখুন, বিশাল হাইট। সে আপনার স্টেজ বিশাল বড়।